বিজেপি আগের বার যা সিট পেয়েছিল তার অর্ধেকও সিট এবার পাবে না।
আমি তো এদেরকে পলিটিক্যাল পার্টি বলবো না। এই ভারতীয় জনতা পার্টি এরা নামে একটা রাজনৈতিক দল, আসলে এরা একটা সন্ত্রাসবাদী দল।
বিজেপি সরকার তো একেবারেই নয়, আমরা বিজেপিকে ভোট প্রত্যাখ্যান করার কথাই বলবো।
ধর্মনিরপেক্ষ শক্তিকে তো চাইবো বটেই, বিজেপিকে তো চাইবই না। যারা বিজেপিকে হারাতে পারবে তাদেরকেই চাইব।
পশ্চিমবাংলার মানুষের বোধ বুদ্ধি এবং যে ঐক্যের বাতাবরণ আমরা অন্তত মনে করি এখনও আছে, গ্রাউন্ডে আছে, বিজেপি সেখানে জিততে পারবে না।
বিজেপি হচ্ছে হিন্দু ধর্মের কলঙ্ক, ওর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই।
বিজেপি জেতার সম্ভবই না, যেটুকু আগে জিতেছিল এই মতুয়ার দ্বারা বা অন্যান্য মাধ্যমে যা যা জিতেছিল সেটাও আর জিতবে না।
সঠিকভাবে নির্বাচন হলে বিজেপি সরকার আসতে পারবে না, অন্য নানান নানান রকম ঘুরপথে তারা আসতে পারে, মানে গণতন্ত্রকে পদদলিত করে আসতে পারে, কিন্তু ভোট করে আসতে পারবে না।
কারণ এরা মানুষ মারা ব্যবস্থা করে, এরা মানুষের রাজনীতি করে না, মানুষকে ধ্বংস করার রাজনীতি করে। এবং বিশেষ করে বাংলার যারা মানুষ তাদের তো এটা বিরোধিতাই করতে হবে, কারণ আজ থেকে নয়, গত একশো বছর ধরেই তারা কিন্তু বাংলা দখল, পূর্ব ভারত দখলের যে স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্নের জায়গা থেকে ওরা বারবার করে এই আক্রমণগুলো নামিয়েছে। এবং সেখানে আমাদের মনে হয়েছে যে এদের বিরোধিতা যদি আমরা মতাদর্শগতভাবে এবং সাংগঠনিকভাবে যদি না করতে পারি, রাস্তার লড়াইটা গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু এদেরকে ঠেকানো না গেলে পরে বাংলার অস্তিত্ব সংকট হবে এবং বাংলার যে স্বাধীনতা, বাংলার যে স্বকীয়তা, সেটা সম্পূর্ণভাবে বিনষ্ট হবে বলে আমাদের মনে হয়।
দাঁড়াবে, কিন্তু আর যাই হোক না কেন পশ্চিমবাংলার মানুষ সাধারণভাবে যদি নির্বাচন হয় বিজেপিকে কোনো রকমভাবে পশ্চিমবাংলার মানুষ এখানটাতে আনবে না। পশ্চিমবাংলার মানুষ অলরেডি একাধিকবার প্রত্যাখ্যান করেছে, এবার তো আরও জোরালোভাবে প্রত্যাখ্যান করবে। শুধু ভোটে প্রত্যাখ্যান নয়, বিজেপির বিরুদ্ধে, আরএসএসের বিরুদ্ধে, তাদের এই রাজনীতির বিরুদ্ধে কিন্তু জোরালোভাবে মানুষ এবার বুঝতে শুরু করেছে। বাঙালির ওপর এই এত বড় একটা আক্রমণ, ধাপে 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 আক্রমণটাকে নামাতে নামাতে এখন বাংলা ভাষাকেই বলে দিচ্ছে বাংলা বলে নাকি কোনো ভাষাই নেই, এইরকম পর্যায়ে ওরা ওদের মানে কাঠামোগত আক্রমণটা নামাতে চাইছে। ফলত আরও বেশি প্রতিরোধ গ্রাউন্ড লেভেল থেকে বিজেপি আরএসএসের বিরুদ্ধে পশ্চিমবাংলায় হবে।
এত পঁচাত্তর বছরও যখন সম্ভব হয়নি, আগামী ছাব্বিশেও সেটা সম্ভব হবে না এবং ছাব্বিশশো ছাব্বিশেও সম্ভব হবে না। বাংলার ঐক্য, বাংলার সংস্কৃতি, বাংলা ভাষা অটুট থাকবে, এটা বাংলার সব মানুষ জানে, সবাই জানে।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
বিজেপি করে বলতে শুধুমাত্র হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বিভেদের রাজনীতি করবে এবং দাঙ্গা বাঁধাবে এবং দেশকে বিক্রি করবে। আমার আপনার সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে পাবলিক প্রপার্টিগুলোকে বিক্রি করে দেবে তাদের প্রিয়জনেদের কাছে।
হিন্দুরা বিপদে রয়েছে বিজেপির থেকে, কেন্দ্রীয় সরকারের থেকে।
মানে যেমন অন্যান্য অংশের মানুষরাও বিপদে রয়েছেন, তেমনি হিন্দুরাও তাদের থেকেই বিপদে রয়েছেন। কারণ এনআরসিটা চালু করার চেষ্টা করছেন, এসআইআর এর মাধ্যমে এনআরসিটা চালু করার চেষ্টা করছেন, সেই জন্য সমস্ত মানুষই বিপদে রয়েছেন তাদের থেকে।
সরকারকে একেবারেই নয়, এই ফ্যাসিস্ট সরকারকে শুধুমাত্র পশ্চিমবঙ্গে তো আটকানো তো একটা বিষয়, আমরা মনে করি সারা দেশ থেকে এই এই বিজেপি সরকারকে তাড়াতে হবে। দেখুন, শুভেন্দু অধিকারীর যে মতলব সেটা তো আমরা জানি যে একটা হিন্দু রাষ্ট্র তারা গড়তে চায়। ইউপিতে আমরা দেখেছি যে হিন্দু রাষ্ট্রের নামে যেভাবে নিপীড়ন নামিয়ে আনা হচ্ছে সাধারণ মানুষ এবং মুসলমান জনগণের ওপর, নারীদের ওপর, দলিতদের ওপর। তো সেই জায়গা থেকে এই পশ্চিমবঙ্গকেও যদি মনে করে শুভেন্দু অধিকারী যে একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করবে, সেটাও তো সহজ হবে না। কারণ আমরা জানি যে এখানে ধর্মনিরপেক্ষতা এবং সম্প্রীতির বার্তা নিয়ে বহু মানুষ, সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষও কিন্তু সম্প্রীতির একটি বার্তা নিয়ে কিন্তু রাস্তায় আছে এবং রাস্তায় থাকবে।
যেহেতু বিজেপি আরএসএসের কোনো আইকন নেই পশ্চিমবাংলায় অন্তত, সেই কারণেই তাদের পরিবার, শুভেন্দুদের পরিবার রাজনীতিতে বহু পুরনো প্রতিষ্ঠিত, ফলে শুভেন্দুকে তারা আইকন করে হিন্দু মুসলিম এই বিরোধটাকে আরও ব্যাপকতা করার চেষ্টা করছে, কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। পশ্চিমবাংলার মানুষ সব সময় অসাম্প্রদায়িক, ব্রিটিশের সময়ে ছিল, মোগলদের সময়ে ছিল, সিরাজের সময়ে ছিল, পলাশির যুদ্ধে তার প্রমাণ। ফলে পশ্চিম বাংলায় কিছুতেই হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করার যে চক্রান্ত, সেটা বিজেপির সফল হবে না। ঐক্যবদ্ধভাবেই হিন্দু মুসলিম বিজেপিকে আগামী নির্বাচনে পরাস্ত করবে, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহ থাকতেও পারে না। আপনি যদি গ্রামে যান, দুটো মুসলিম দুটো হিন্দু মানুষকে দাঁড় করিয়ে দিবেন, আপনি বুঝতেই পারবেন না কে হিন্দু কে মুসলিম। অথচ দীর্ঘকাল ধরে এই যে পশ্চিমবাংলায় এই ইতিহাস কালচার চলছে, এটাকে অত সহজে ধ্বংস করা যায় না। বর্বরের দল, মূর্খের দল জানে না যে ইতিহাসের ভিতকে কখনোই ধ্বংস করা যায় না, নষ্ট করা যায় না।
তাই কথা বললেই বিভিন্ন মিডিয়াতে, আপনাদের মিডিয়াতেও দেখানো হচ্ছে যে কিভাবে টর্চারিং হচ্ছে, তাদেরকে আছে সেই রাজ্য থেকে বের করে দেওয়া হচ্ছে, পুলিশ দিয়ে অত্যাচার করা হচ্ছে। আপনি বলুন বিজেপির কোন নেতা কোন কথা বলছে? শ্রমিক বাবু বলছেন এক কথা, বিজেপি আর আছে শুভেন্দুবাবু বলছেন এক কথা।
ওনাদের কোন কথা, কার কথায় বিশ্বাস করব? দলটা তো ছত্রভঙ্গ দল, প্রত্যেকের একটা একটা করে গোষ্ঠী রয়েছে। ওই দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এটা পশ্চিমবঙ্গের মানুষ চিন্তাধারা করে? কোথায় দাঁড়াচ্ছেন? পরিযায়ী শ্রমিকরা বিপদে সেখানে পড়ছে, উনি বলছেন যে কোনো ইস্যু একটা তুলে ধরছেন, হয় রোহিঙ্গা, মোটামুটি বিজেপি বিরোধী হলেই সে রোহিঙ্গা, কোনো জাতপাতের ব্যাপার যদিও নেই, হিন্দু মুসলিম সবাইকে তাড়াচ্ছে।
বিজেপি মানুষ বিরোধী, সেটা হিন্দু মুসলমান আপামর সাধারণ মানুষ, মহিলা বিরোধী, হিন্দু বিরোধী, মুসলিম বিরোধী, সবার বিরোধী, কারণ দেশ বিরোধী তো বিজেপি। যা কাজ করছে এগুলো তো দেশ বিরোধী কাজ। আচ্ছা দেখুন না, যে ভারত পাকিস্তানের যুদ্ধের হাওয়া তোলা হলো, কি হলো? ট্রাম্প একটা টুইট করলো, হুট করে হাওয়া সব কিছু। ফলে এটা বোঝা যাচ্ছে যে বিজেপির ওই দম নেই কোনো কিছু, বিশাল কিছু করে দেবে বিজেপির কিন্তু দম নেই। ওই ওটা কি হয়, একটা মিডিয়া দিয়ে তৈরি করা একটা বেলুন, ওই একটা ছোট্ট পিন ফুটালেই বাস্ট করে যাচ্ছে বারবার, বাসটা বারবার করছে, এটা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। ফলে এটা বোঝাই যাচ্ছে, সেটা গোরখপুরের জল জমে যাওয়া থেকে শুরু করে আজকে ট্রাম্পের একটা টুইটে যুদ্ধ থামিয়ে দেওয়া থেকে শুরু করে, বা আমাদের যে আমাদের ভারতের উপরে যে আমেরিকা ট্যারিফ বসিয়েছে সেটার থেকে শুরু করে সব কিছু সিচুয়েশনেই বোঝা যাচ্ছে যে বিজেপির সব রকম নীতিই ফেল হচ্ছে।
শুভেন্দুবাবু রাজনীতির ফায়দা লোটার জন্য এই পরিচয় শ্রমিক তকমা দিয়ে বা যারা গরিব মানুষ তারা পেটে রুজি রোজগারের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করতে গেছে, তাদের পরিচয় শ্রমিক তকমা দিয়ে তাদের আধার কার্ড, ভোটার কার্ড, তাদের স্থায়ী বাসস্থান থাকা সত্ত্বেও তারা পঞ্চাশ বছর ধরেও তারা এই বাংলায় এই জেলাতে তারা বসবাস করে আসছে, তাদেরকে রোহিঙ্গা বাংলাদেশি তকমা দিয়ে তারা পুলিশ দিয়ে ধরিয়ে বিভিন্ন জায়গায় হেনস্থা করে কোর্টে চালান করে তাদেরকে বিভিন্ন রকমভাবে এই জেলা থেকে সারা পশ্চিমবাংলা থেকে বাংলাদেশে পাঠাবার চেষ্টা করছে, যাতে হিন্দু এবং মুসলিম তথা বাঙালিদের সঙ্গে যাতে বিভেদ সৃষ্টি হয়ে নিজেদের ভিতরে গণ্ডগোল সৃষ্টি হয়, তার লক্ষ্যে শুভেন্দু অধিকারী পরিকল্পিতভাবে এই পরিকল্পনাগুলো তৈরি করছে।
বিজেপি হচ্ছে হিন্দু ধর্মের কলঙ্ক, ওর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। হিন্দু ধর্ম একটা বহুত্ববাদী ধর্ম, সেখানে মা তারা ভোগে পোড়া শোল মাছ লাগে, মা কালীর জন্যে পাঁঠার মাংস লাগে, আবার নিরামিষও হয় যেখানে পেঁয়াজ রসুন ঢুকবে না। রাজস্থানে আবার পেঁয়াজ রসুন আমিষ নয়, আমাদের পশ্চিমবাংলা আমিষ। তো হিন্দু ধর্মে বহুত্ববাদটা আছে, কোথাও রাবণ পুজো হয়, কোথাও রাম পুজো হয়। সেই হিন্দু ধর্মকে ওরা একটা একত্ববাদী করতে চাইছে। নিরামিষ ভক্ষণ ভারতবর্ষের ঐতিহ্য নয়। রামায়ণের রামও খেতেন না, আর আমাদের যুধিষ্ঠিরও খেতেন না। আর ভীষ্ম তো বলেই গেছেন যে সবথেকে ভালো হচ্ছে গোমাংস দেয়া হচ্ছে, তাহলে পারলৌকিক কাজে, তাহলে সৎ বৎসর আত্মা খুশি থাকবে। এরা কিছু পড়াশোনা করেন না। এদের মূল লক্ষ্য হচ্ছে যে গোমাংস সস্তা হোক, যদি বিক্রি না হয় তাহলে ওরা সস্তায় কিনে বেশি দামে বিদেশে বেচবে, কারণ বিদেশে ভারতের গরুর মাংসের একটা বিশেষ চাহিদা আছে। যেমন জাপানের একটা মাংসের চাহিদা আছে, তেমনি ভারতীয় মাংস গোমাংসেরও চাহিদা আছে এখানকার ঘাসের জন্যে, এর জন্যে। তো সেই কারণে এরা চায় যে গরুর মাংসটা সস্তা হোক, তাহলে ওরা এটা কম দামে কিনে বেশি দামে বিদেশে বেচবে, মুনাফা লোক করবে। তাহলে ওরা প্রথমেই গোমাংস রপ্তানি বন্ধ করে দিন। তারপরে এত যে চামড়া, যে আমরা চর্মজাত জিনিসে পৃথিবীতে চার নম্বর, তো সেগুলো বেশিরভাগ তো গরু থেকে আসে, সেটা বন্ধ করে দিন। বা বিজেপি নেতারা যারা ইনসুলিন নেন তারা ইনসুলিন নিয়ে বন্ধ করে দিন।
বিজেপির বিরোধিতা কেন করছেন আপনারা?
বিজেপির বিরোধিতা কেন করব না, এটাই সব থেকে বড় প্রশ্ন। আমরা নির্বাচন করি কিসের জন্য? নির্বাচন করি আগামী পাঁচ বছর দেশে গণতন্ত্রের মধ্যে দিয়ে একটা নির্বাচিত সরকার হবে, যে সরকার দেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে চালাবে, প্রতিটা মানুষের অধিকারকে সুরক্ষিত করবে, দেশের উন্নয়ন করবে। তো এই যে যে কথাগুলো বললাম, এই প্রত্যেকটা প্যারামিটারের মধ্যে কোন জায়গাটা বিজেপি ম্যাচ করে? বিজেপি গণতন্ত্র মানে গণতন্ত্রকে প্র্যাকটিস করে? করে না। বিজেপি উন্নয়ন করে? করে না। বিজেপি মানুষের সমানাধিকার বা এর ব্যবস্থা করে? করে না। তো কোনোটাই যদি বিজেপি না করে, বিজেপি করে বলতে শুধুমাত্র হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বিভেদের রাজনীতি করবে এবং দাঙ্গা বাঁধাবে এবং দেশকে বিক্রি করবে। আমার আপনার সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে পাবলিক প্রপার্টিগুলোকে বিক্রি করে দেবে তাদের প্রিয়জনেদের কাছে। তো এই রকম একটা পলিটিক্যাল পার্টি, আমি তো এদেরকে পলিটিক্যাল পার্টি বলবো না। এই ভারতীয় জনতা পার্টি এরা নামে একটা রাজনৈতিক দল, আসলে এরা একটা সন্ত্রাসবাদী দল, একটা সন্ত্রাসবাদী সংগঠন। কারণ আপনি দেখুন যে আমি বললাম যে একটা গণতান্ত্রিক সংগঠনের কি কি প্যারামিটার হতে পারে, ভোটে জেতার কি কি প্যারামিটার হতে পারে, এবার সন্ত্রাসবাদী সংগঠনের কি কি প্যারামিটার হতে পারে আপনি দেখুন। সন্ত্রাসবাদী সংগঠনের প্রথম প্যারামিটার হবে বিভেদ সৃষ্টি করা, বিজেপি করে। সন্ত্রাসবাদী সংগঠনের তারপরে প্যারামিটার হবে লোকের মাঝখানে দাঙ্গা তৈরি করা, বিজেপি করে। তাদের সংগঠনের মধ্যে একটা সেই মার দাঙ্গা, অস্ত্র চালনা, প্রশিক্ষণ, হ্যান ত্যান এইসবের একটা ব্যাপার থাকবে, সেটাও বিজেপি ওদের ওই বিভিন্ন জায়গায় শিবির, আরএসএসের যে শাখা ইত্যাদির মাধ্যমে করে। ওদের যারা সব নেতা থাকবে তারা সব এক একজন মাফিয়া, গুন্ডা, খুনি এইসব হবে, বিজেপিরও রয়েছে। আজকে আপনি একটা জিনিস পরিষ্কার বলুন দেখি, এই এত কিছু যদি মিল থেকে থাকে তাহলে কেন বিজেপিকে সন্ত্রাসবাদী সংগঠন বলবো না? আপনার দর্শকদের একটা জিনিস ভাবনা চিন্তা করার কথা বলি, এই যে অপারেশন সিন্দুর যখন হচ্ছিল, আমরা তো অপারেশন সিন্দুর, আমরা পাকিস্তান দখল করে ফেললাম একটা রাত্রের মধ্যে। আমরা ভুলেই গেলাম যে সেই সময় কোর্টেতে একটা কেসের বিচার হচ্ছিল, কি না ওই মালেগাঁও ব্লাস্ট, যে কেসের মানে তদন্তভার আমাদের কলকাতা পুলিশ নয়, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ নয়, কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে কেন্দ্রীয় সরকারের এজেন্সি এনআইএ, সিবিআই এরা করেছে। সেই এনআইএ সিবিআই এর রিপোর্টে পরিষ্কার সাধ্বী প্রজ্ঞা বা এই যার যারা তার সাঙ্গপাঙ্গ যারা রয়েছে তাদেরকে দোষী ডিক্লেয়ার করা হয়েছে, প্রমাণ পাওয়া গেছে, সম্পূর্ণ একদম বলিষ্ঠ প্রমাণ রয়েছে। এবং শুধু তাই নয়, স্বামী অসীমানন্দের মতো, মানে এদেরকে কি বলবো, এদেরকে স্বামী বলবো মানে ভাবতে অবাক লাগে, লজ্জা লাগে। আমরা স্বামী স্বামীজি বলতে আমরা স্বামী বিবেকানন্দকে বুঝে থাকি। আজকে এই অসীমানন্দ স্বামী, এ তো আসামি। তো এই অসীমানন্দ সে পরিষ্কার কোর্টে দাঁড়িয়ে বলছে যে হ্যাঁ করেছি এবং বেশ করেছি, এটা করে আমি খুব একটা বড় কাজ করেছি। যে এরকম যে এইরকম স্বীকারোক্তি দিচ্ছে, তারপরেও দেখা গেল এই দুদিন আগে এদের সব কোনো নাকি বলিষ্ঠ প্রমাণ পাওয়া যায়নি বা প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি, এই জন্য এরা প্রত্যেকে বেকসুর খালাস হয়ে গেল। তার মানেটা কি হলো? বিজেপি দেশের গণতন্ত্রকে যেমন হত্যা করেছে, সেই রকম বিজেপি দেশের বিচার ব্যবস্থাটাকেও শেষ করে দিল।
জন্য আজকে আমাদের দেশের যে সাংবিধানিক কাঠামোটা আছে, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, সব আজকে ধ্বংসের মুখে। আজকে আজকে আমাদের এক সংসদীয় গণতন্ত্রে নির্ভর করে সঠিক নির্বাচনের ওপর, এবং সেই সেইটা পরিচালনার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনারের। সেই নির্বাচন কমিশনারের যে নিয়োগ পদ্ধতি, তার মধ্যে তিনজন মানুষকে রাখা হতো। হ্যাঁ, এটা সেই মানে বাজপেয়ীর আমল থেকে চলছে, যে একজন থাকবে সরকারের প্রধানমন্ত্রী থাকবে, একজন থাকবে বিরোধী পক্ষ, আরেকজন থাকবে প্রধান বিচারপতি বা বিচার বিচার বিভাগের কেউ। কিন্তু সেইখানে বিচার বিভাগের বাদ দিয়ে দিয়ে সে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী একে ঢুকিয়ে নিলেন এবং ঢোকালেন কাকে এই নির্বাচন কমিশনার বানানো হলো, যে নাকি চূড়ান্তভাবে ওই অমিত শাহের একেবারে পকেটের লোক। তো তার কাছ থেকে আমরা আর কি নিরপেক্ষ ভোট আশা করব। সে এসে এখানে যা ওখান থেকে যা অর্ডার আসছে সেই অনুযায়ী সে এখানে যা খুশি তাই করে যাচ্ছে। এই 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 যে তুমি যদি রিভিশন করতে চাও, রিভিশন করো, তোমার তো কেউ আপত্তি করে, কিন্তু ভোটের মুখ ঘাড়ে এসে তুমি শেষ মুহূর্তে এসে এত বড় একটা রিভিশনের কাজ নিলে, তো সেটা করতে গেলে তো তোমাকে তো আগে তারপরে বলবে কি, মানে এমন একটা সময় দেখা যাবে যে ফাইনাল যেটা আসবে, হ্যাঁ একটা ড্রাফট আসবে, তারপরে সেটা নিয়ে অনেক বিরোধিতা হবে, বিরোধিতা হবে কি ইনক্লুশন হবে, ডিলিশন হবে, এগুলো তো সুযোগ থাকে। কিন্তু ফাইনালি যখন বেরোবে তখন হয়তো আর কিছু মানে সংশোধনের আর বা চেঁচিয়েও কিছু হবে না, একটা একবারে বিজেপির তৈরি করা একটা জিনিস, সেটার উপরেই হয়তো ভোট করতে হবে। এইটাই হচ্ছে আশঙ্কা, যে এখানে সঠিক ভোট হবে কি না সেইটা নিয়ে আশঙ্কা।
ছাব্বিশে কি শক্তি মানে শক্তি বাড়াতে পারে বিজেপি?
অসম্ভব। যদি আমি জানি না এখন যদি সঠিক ভোট না হয় তাহলে অনেক কিছু হতে পারে, একেবারে মানে একশো একশো পেয়ে যেতে পারে। সেটা নিয়ে তো বলে তো লাভ নেই কি কীভাবে ভোট হবে না হবে। কিন্তু যদি সাধারণভাবে ভোট হয় যেভাবে ভোট হচ্ছিল, তাহলে পরে ও পঞ্চাশটা পাবে কিনা সন্দেহ আছে।
সমস্ত কিছুকে ভেঙে দিচ্ছে, মানে মানবতার যে বেসিক জায়গাগুলো সেই জায়গাগুলোকে এরা উল্টে দিচ্ছে। এরা একটা ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী এরা একটা দেশ গড়তে চায় যে দেশে অন্য কোনো ধরনের কোনো কোনো বহুত্ব থাকবে না, বৈচিত্র্য থাকবে না, শুধুমাত্র এক ভাষা, এক জাতি, এক ধর্ম, এক ইলেকশান, এক দল, এক নেতা, এই লাইনে ওরা চলছে। ফলত ওরা আমাদের দেশের সমস্ত গণতান্ত্রিক কাঠামোগুলোকে, আমাদের সংবিধান, আমাদের নির্বাচনী গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের নির্বাচন কমিশন, আমাদের শিক্ষা জগৎ, আমাদের চিকিৎসার জগৎ থেকে শুরু করে সমস্ত কিছুকে ওরা বানচাল করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। এবং আমাদের দেশের সমস্ত সম্পদ, আমাদের শ্রমজাত সম্পদ এবং আমাদের প্রাকৃতিক সম্পদ, এই সমস্ত সম্পদকে ওরা এই কয়েকটা গুটি কয়েক কর্পোরেটের হাতে ওরা তুলে দিচ্ছে। এর বিরুদ্ধে তাই খুব স্বাভাবিকভাবে গোটা দেশের মানুষ, শুধু রাজনৈতিক কিছু দল নয়, আপনি যদি দেখেন যে দু হাজার চব্বিশের ইলেকশনে সাধারণ নির্বাচনের সময় সারা দেশের দলিত সম্প্রদায়ের মানুষ তারা সংবিধান বাঁচাও বলে ঝাঁপিয়ে পড়েছিল এবং বিজেপিকে হারাও, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও এই বলে সারা দেশ জুড়ে করেছিল। তার ফলে ওরা একটা ধাক্কাও খেয়েছে দু হাজার চব্বিশ ইলেকশনে। আগের বারের যে মেজরিটি তাদের ছিল সেই একক মেজরিটি তারা পায়নি। সুতরাং শুধু আমরা নই, গোটা ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে এই বিপদটা সম্পর্কে অনেকটা বুঝতে শুরু করেছে।
হচ্ছে বিজেপি ভারত বিরোধী একটা শক্তি, এটা বলে আমরা মনে করি। কেন ভারত বিরোধী? বিজেপি তো ভারতের প্রেমের কথা বলে, কেন ভারত বিরোধী? কারণ প্রথমত এটা বোঝার চেষ্টা করুন যে বিজেপি আমাদের সম্পদকে বিদেশিদের কাছে বিক্রি করছে বা ভারতীয় কিছু পুঁজিপতির কাছে বিক্রি করে দিচ্ছে। আমাদের সম্পদ কি? রেল আমাদের সম্পদ, জাহাজ আমাদের সম্পদ, এয়ারপোর্ট আমাদের সম্পদ, বিভিন্ন বন্দর আমাদের সম্পদ, আমাদের খনিজ আমাদের সম্পদ, জঙ্গল আমাদের সম্পদ। এই সকল সম্পদকে দেখুন আদানি আম্বানি, আদানি আম্বানি, আদানি আম্বানি, এরকম দু তিনটে নামের মধ্যে সব বিক্রি করে দেওয়া হচ্ছে। যারা বিক্রি করে দেশের সম্পদ তারা দেশের শত্রু। এবং এই বিক্রি করার জন্য যাতে মানুষ চুপ থাকে, আমার দেশের সম্পদকে বিক্রি করার জন্য যাতে মানুষ চুপ থাকে, সেই চুপ থাকানোর জন্যই তো হিন্দু মুসলমানের টপিকটাকে তোলে এরা, যাতে মানুষ এই টপিক নিয়েই আলোচনা করতে থাকে, গরু নিয়েই আলোচনা করে, গরু পাচার, গরু খাওয়া, এইসব তুমি হিন্দু মুসলিম, বিভিন্ন ফালতু টপিক, যে টপিকগুলো হওয়ারই কথা না, যেখানে আমাদের অনেক বেশি পার ক্যাপিটা জিডিপি নিয়ে কথা বলা উচিত ছিল। আমাদের ভারতবর্ষের যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে সেখানে হ্যাপিনেস ইন্ডেক্স বলুন, ভারতবর্ষের কর্মসংস্থানের হার বলুন, বেকারত্বের হার বলুন, যা পর্যায়ে দাঁড়িয়েছে, এগুলো আমাদের টপিক হওয়া দরকার ছিল। আমরা আলোচনা করবো না, আমরা উল্টোপাল্টা টপিক নিয়ে আলোচনা করবো। এবং এই উল্টোটা পাল্টা টপিক কেন আলোচনা করবো? কারণ বিজেপি ওটা ক্রিয়েট করে দেবে প্রতিদিন, বিজেপি ওটা ক্রিয়েট করে দেবে এবং আমরা নাচতে থাকবো ওটার পিছনে। ওপাশ দিয়ে আমাদের রেল চলে যাবে, বিমান চলে যাবে, মাটির তলার খনিজ চলে যাবে, জঙ্গল চলে যাবে। আমাদের সচেতন হতে হবে।
ছাব্বিশে কি বিজেপি এখানে
বিজেপি আগের বার যা সিট পেয়েছিল তার অর্ধেকও সিট এবার পাবে না, এটা বোঝার প্রয়োজন আছে। বিজেপির যে শক্তি পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে লাস্ট পনেরো থেকে কুড়ি বছরে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা হিন্দু জনগণ, এটা বিজেপির মেন শক্তি। বিজেপি যে যে বেল্টে ভোটে যেতে সেগুলোই উদ্বাস্তু বাঙালি হিন্দুরা রয়েছে বলে সেই সেই বেল্টে যেতে, কারণ তারা ওই প্রান্তে বাংলাদেশে মুসলিম মৌলবাদের দ্বারা আক্রান্ত হয়েছে, তারা এখানে এসে ভাবে যে বিজেপি আমাদেরকে বাঁচাবে। আজকে বিজেপি যখন এই এসআইআর, সিএ, এনআরসি আনার চেষ্টা করছে, সবার আগে তো বাদ যাবে এই হিন্দু জনগণই, ফলে এই ভোটটাও থাকবে না বিজেপির। বিজেপি বিজেপি জিতবে কি করে? বিজেপি জেতার সম্ভবই না। যেটুকু আগে জিতেছিল এই মতুয়ার দ্বারা বা অন্যান্য মাধ্যমে যা যা জিতেছিল সেটাও আর জিতবে না।
বিজেপির প্রধান টার্গেট হচ্ছে পশ্চিমবাংলায় তারা কিভাবে ক্ষমতায় আসতে পারে। সেই কারণে তারা দুটো স্ট্র্যাটেজি নিয়েছে। এক, উদ্বাস্তুদের মধ্যে বিভেদ সৃষ্টি করো, ধর্ম বিরোধিতা করো, বিভেদ তৈরি করো ধর্মের নামে। দুই, বিশেষ করে উদ্বাস্তুদের একটা বড় অংশ মতুয়াদের মধ্যে তারা হুইসপারিং ক্যাম্পেনিং প্রকাশ্য তারা বলছে তাদের কোনো রকম কাগজপত্র লাগবে না, তারা যেহেতু অত্যাচারিত হয়েছে, ধর্মের নামে দেশ ভাগ হয়েছে, সেই জন্য তারা আলটিমেটলি তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই যে দুটো বিষয় তারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, এর বিরুদ্ধে লড়াইটা আসলে মূল মূল জায়গায় এইটা। এক, মুসলিমদের বাদ দিয়ে ভারতবর্ষ চলতে পারে না, এবং পশ্চিমবাংলায় যে সমস্ত মানুষ এসেছে দীর্ঘকাল, ফর্টি সেভেনে এসছে, সিক্সটি ফাইভে এসছে, একাত্তরে এসছে, সেই মানুষগুলো এত বছর এখানে তার সমস্ত কিছু তৈরি করেছে, বাড়ি করেছে, ration card, voter card, Aadhaar card, PAN card, সমস্ত কিছু করেছে, ভোট দিয়েছেও তারা। এবং সবচেয়ে বড় কথা যে যদি এই উদ্বাস্তুরা নাগরিক না হয় তাহলে তাদের ভোটে যারা নির্বাচিত হয়েছেন, সে রাজ্য সরকারের হতে পারে, কেন্দ্রীয় সরকার হতে পারে, তারাও তো বেআইনি, তারাও তো নাগরিক নয়। হ্যাঁ, তারা বেআইনি। যেমন অপ্রাসঙ্গিক হলে ওখানে প্রযোজ্য, আমরা দেখতে পাচ্ছি অন্য আমাদের পার্শ্ববর্তী দেশেও যারা আজকে শাসন ক্ষমতায় আছে তাদের অনেকেই নাকি শোনা যাচ্ছে তারা বাইরের দেশের নাগরিক। ফলে তাদের ভোটে, আমাদের যারা নাগরিক নয় তাদের ভোটে তারা ক্ষমতা ঠিক আছে কেন? তারা আগে পদত্যাগ করুক, পদত্যাগ করে তত্ত্বাবধান সরকারের নির্দেশে ভোটার লিস্ট তৈরি করে ভোট করুক, তারপরে যা হবে। বিজেপি, আরএসএস তারা তো বর্বর, ভারতবর্ষের একটা বর্বর সংগঠন তারা।
তারা ভারতবর্ষের যে ঐতিহাসিক সংস্কৃতি, ঐতিহাসিক ভিত, হ্যাঁ, সেই ভিত সংস্কৃতিকে ভেঙে টুকরো টুকরো করে দেবে, এটা সম্ভব না, এটা পারা সম্ভব না। এরা যদি
বিজেপির আমলে সত্যিই বিপদে। এক লক্ষ আটানব্বই হাজার মানুষের বিএসএনএল চাকরি গেছে, তার মধ্যে এক লক্ষ ছিয়ানব্বই হাজার হিন্দু। সেনাবাহিনীতে দু লক্ষ মানুষের চাকরি গেছে, তারা বেশিরভাগ হিন্দু।
এনআরসি তালিকা যাদের নাম আছে,
আচ্ছা, এনআরসি তালিকায় আসামে যাদের নাম বাদ গেছে বারো লাখ হিন্দু। এবং যাদের এই যে নতুন করে নিয়োগ বন্ধ করা হয়েছে, রেলে নিয়োগ বন্ধ, ব্যাংকে নিয়োগ বন্ধ, তাহলে হিন্দু যুবক যুবতীরা তো চাকরি পাচ্ছেন না, তারা কারা বিপদে পড়ছেন? হিন্দু যুবক যুবতীরা। এই যে জিনিসপত্রের দাম তিনগুণ বেড়ে গেছে, সে মানুষ অপুষ্টিতে ভুগছে হিন্দু। ভারতবর্ষের তেরো পিউয়ের সমীক্ষায় বেরোচ্ছে তেরো কোটি কুড়ি লাখ মানুষ গত এই লক নোটবন্দি এবং লকডাউনের পর দারিদ্র্য সীমা নিচে চলে গেছে মধ্যবিত্ত থেকে। তার তেরো কোটির মধ্যে তো বারো কোটি হিন্দু। তো সেগুলো হিন্দুরা ওদের আমলে সত্যিই বিপদে আছে।
ছাব্বিশে কি বিজেপি সরকার ক্ষমতায় আসতে পারে?
মানুষ চায় না। পশ্চিমবাংলার একটা ধর্মনিরপেক্ষ ঐতিহ্য আছে, সুতরাং পশ্চিমবাংলার ধর্মনিরপেক্ষ তাকেই বজায় রাখবে।
আমি আর বলবোটা কি, আমি এই কারণেই তো বিজেপির বিরোধিতা করছি এবং করেও যাব। এই সাম্প্রদায়িক বিভাজন এবং বিভিন্নভাবে আর কি, মানে বাঙালি বিহারি বিভাজন, নানান রকম বিভাজন এরা হচ্ছে করতে চাইছে। বাংলায় হচ্ছে একটা দাঙ্গা লাগাতে চাইছে, এটা নিয়ে তো বলার কিছু নেই। তো অবশ্যই এর বিরুদ্ধেই দাঁড়াচ্ছি আমরা সকলে।
বিজেপি সরকারের মূলত বিরোধিতা করছি। এখন তো সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বিষয় হচ্ছে এসআইআর। যেভাবে এসআইআর নামানো হচ্ছে, আমরা দেখলাম যে বিহারের বুকে এসআইআর নামানো হয়েছে এবং সেখানে যদি দেখা যায়, দেখা যাবে তেষট্টি লক্ষ মানুষ সেখানে বাদ গেছেন এবং সবচেয়ে বেশি সেখানে যারা বাদ গেছেন সেটা হচ্ছে পঞ্চান্ন শতাংশ সেখানে মহিলারা বাদ গেছেন এবং মুসলিম এবং দলিত অংশের মানুষ বাদ গেছেন। এই যে খেটে খাওয়া মানুষ, এই যে একদম নিম্নবিত্ত মানুষ যারা বাদ যাচ্ছেন, তাদের পক্ষেই আমরা দাঁড়িয়ে আজকে বলছি যে এই সরকারকে একেবারেই নয়, এই ফ্যাসিস্ট সরকারকে শুধুমাত্র পশ্চিমবঙ্গে তো আটকানো তো একটা বিষয়, আমরা মনে করি সারা দেশ থেকে এই এই বিজেপি সরকারকে তাড়াতে হবে।
সারা ভারতবর্ষ জুড়েই বিভাজনের রাজনীতি, ধর্মের সাথে রাজনীতিকে মিক্স করে, এবং তাদের এজেন্ডা, বিজেপি আর এস এসের এজেন্ডাই ছিল হিন্দু রাষ্ট্র করার। সেটা বহুদিন ধরেই তারা চেষ্টা করছে এবং মানুষের মধ্যে সেটাকে গেঁথে দেওয়ার জন্য বা মানুষকে লড়িয়ে দেওয়ার জন্য তারা পশ্চিমবাংলাতেও আস্তে আস্তে পূর্বাঞ্চলের দিকে ঢুকেছে। পশ্চিমবাংলাও আজকে তাদের একটা এক্সপেরিমেন্টাল জায়গা এবং সেটা তারা করে চলেছে। আমাদের মতামতকে আমরা এটা চাই না, পশ্চিমবাংলার মানুষ চায় না। পশ্চিমবাংলায় আমরা সম্প্রীতি এবং ঐক্যের বাতাবরণ নিয়ে আমরা রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, পশ্চিমবাংলার মানুষ, তারা এমনিতেও কিন্তু ধর্মনিরপেক্ষ। তারা রাখি বন্ধনের সময় তারা দেশ বিভাজনের বিরুদ্ধে রবীন্দ্রনাথের ডাকেও সাড়া দিয়েছিলেন। এখনও পশ্চিমবাংলার যেটা মাটি, সেখানে যতই চেষ্টা করুক সেটা আমরা আছি যাতে এই বিভাজনের রাজনীতি না জায়গা পায়।
ছাব্বিশে তো নিঃসন্দেহেই কি দাঁড়াবে সেটা এখনও আমরা জানি না যে আলটিমেটলি নির্বাচনটা কীরকম হবে। নির্বাচন নিয়েই তো প্রশ্ন উঠে যাচ্ছে, কারণ ওরা এসআইআর করতে চাইছে। পশ্চিমবাংলাতে বারবার বিজেপি চেষ্টা করেও ক্ষমতা দখল করতে পারেনি, ভোটে কিছু করতে পারেনি। এখন ভোটটাকেই লুট করতে চাইছে, ভোটটাকে চুরি করতে চাইছে এসআইআরের মধ্যে দিয়ে। আমরা বিহারের অভিজ্ঞতা থেকে দেখছি যে বিহারে বিরোধী দলের যে সমস্ত জোরালো আসনগুলো রয়েছে বা সংখ্যালঘু সম্প্রদায় যে আসনগুলোতে বেশি সংখ্যক রয়েছে, সেই জায়গাগুলোতে এই যে পঁয়ষট্টি লাখ বাদ পড়েছে, সেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি। অর্থাৎ সেখান থেকে খুব জোরালোভাবে প্রশ্ন উঠে এসেছে যে বেসিক্যালি বিজেপি এবারে নির্বাচনটাকে চুরি করতে চাইছে। তো পশ্চিমবাংলার বুকে হয়তো ওরা সেটাই করার চেষ্টা করবে এবং পশ্চিমবাংলার মানুষ এখন এসআইআর চাইছে না। জানি না শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশের ইলেকশনে গিয়ে কী দাঁড়াবে, কিন্তু আর যাই হোক না কেন পশ্চিমবাংলার মানুষ সাধারণভাবে যদি নির্বাচন হয় বিজেপিকে কোনোরকমভাবে পশ্চিমবাংলার মানুষ এখানটাতে আনবে না। পশ্চিমবাংলার মানুষ অলরেডি একাধিকবার প্রত্যাখ্যান করেছে, এবার তো আরও জোরালোভাবে প্রত্যাখ্যান করবে। শুধু ভোটে প্রত্যাখ্যান নয়, বিজেপির বিরুদ্ধে, আরএসএসের বিরুদ্ধে, তাদের এই রাজনীতির বিরুদ্ধে কিন্তু জোরালোভাবে মানুষ এবার বুঝতে শুরু করেছে। বাঙালির ওপর এই এত বড় একটা আক্রমণ, ধাপে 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 আক্রমণটাকে নামাতে নামাতে এখন বাংলা ভাষাকেই বলে দিচ্ছে বাংলা বলে নাকি কোনো ভাষাই নেই। এইরকম পর্যায়ে ওরা ওদের মানে কাঠামোগত আক্রমণটা নামাতে চাইছে। ফলত আরও বেশি প্রতিরোধ গ্রাউন্ড লেভেল থেকে বিজেপি আরএসএসের বিরুদ্ধে পশ্চিমবাংলায় হবে।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। তা এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।